চোখের আড়ালে তুমি হারালে পারবো না একা থাকতে।
এবার নতুন অবতারে দেখা মিলল চিত্রনায়িকা শাবনূরের। 90 দশকের তুমুল জনপ্রিয় নায়িকা শাবনূর বর্তমানে বসবাস করছেন অস্ট্রেলিয়ার সিডনিতে। সিনেমায় কাজ না থাকলেও শাবনূরের দেখা পাওয়া যায় সোশ্যাল মিডিয়াতে। হঠাৎই ভক্ত অনুরাগীদের চমক দিলেন এই জনপ্রিয় চিত্রনায়িকা। ওড়না দিয়ে মাথা ঢেকে এ যেন এক অন্যরকম শাবনূর। পবিত্র শবে বরাতের শুভেচ্ছা জানিয়েছেন শাবনূর। সোশ্যাল হ্যান্ডেলে লিখেছেন, আজ পবিত্র শাবান মাসের মহামন্বিত ও বরকতময় রাত শবে বরাত। এই রাতে মহান আল্লাহর রহমত ও বরকত কামনা করছি। হে আল্লাহ, আমাদের সবাইকে ক্ষমা করুন। অন্যদিকে আজ পহেলা ফাল্গুন, বসন্তের আগমন ঘটেছে। ফাল্গুনের বর্ণিল হাওয়ায় সকলের জীবন ভরে উঠুক আনন্দে। সবাইকে ফাল্গুনের শুভেচ্ছা ও ভালোবাসা। Happy Valentine's. Social মিডিয়ায় নিজের ব্যক্তিগত মুহূর্ত ভক্তদের সাথে শেয়ার করতে ভীষণ পছন্দ করেন শাবনূর। এক বছর আগে দেশ ছাড়েন এই চিত্রনায়িকা। তার অনুপস্থিতিতে আটকে আছে রঙ্গনা সিনেমার কাজ। কবে ফিরছেন শাবনূর প্রতীক্ষায় সিনেমার পরিচালক। তবে সিনেমা নিয়ে নেতিবাচক প্রচারণায় বিব্রত শাবনূর ও তার পরিচালক। একটি মহল চায় না শাবনূর রঙ্গনা সিনেমায় অভিনয় করুক। এরই মধ্যে গুজব ছড়িয়ে পড়ে শাবনূর উক্ত সিনেমা থেকে সরে দাঁড়িয়েছেন। তবে শাবনূর হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, কে বা কারা উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই গুজবগুলো ছড়াচ্ছে। তিনি এই সিনেমায় অভিনয় করবেন। তার কাছ থেকে স্টেটমেন্ট না দিয়ে কোনো খবর প্রচার করতে নিষেধ করেছেন শাবনূর। গুজবের কারণে শিডিউলও জানাতে চান না এই নায়িকা। তবে এবার কাউকে না জানিয়েই গোপনে দেশে ফিরে নীরবেই সিনেমার অভিনয় সম্পূর্ণ করবেন শাবনূর। ভিউয়ার্স, শাবনূরকে আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্টস করুন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।